তো এভরিওয়ান, এখন আমি আছি ইটালির রোমের একটা অনেক পুরনো আর অনেক সুন্দর একটা দ্বীপে, যে দ্বীপটার দুই পাশ দিয়ে অনেক সুন্দর নদী বয়ে গেছে এবং মাঝখানে এই দ্বীপটা। তো আজকের এই ভিডিওটিতে বেসিক্যালি আপনাদেরকে আমি এই দ্বীপটা ঘুরিয়ে দেখাবো আর এই দ্বীপের যে ইতিহাসগুলো আছে ওগুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। চলেন আর দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো এই যে এভরিওয়ান, আপনারা উপর সাইড থেকে দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখতে কীরকম লাগে। দুই পাশ দিয়ে নদী আর মাঝখানে একটা ছোট্ট দ্বীপ। তো এই দ্বীপটার মধ্যে আর একটু পরে আমি যাব। তো প্রথমে আপনাদেরকে আমি এই জায়গাটা দেখাই উপর থেকে দেখতে কীরকম লাগে। আর এই ব্রিজটা অনেক পুরনো, এই ব্রিজের অনেক ইতিহাস আছে, তো ওগুলো আমি অত বেশি জানি না, তার কারণে আপনাদেরকে বলতে পারছি না। এই জায়গা থেকে এই জায়গাটা দেখার জন্য অনেক সুন্দর একটা জায়গা করা আছে। আর এই যে এই পাশে এখন একটা বোর্ড ওই জায়গা থেকে এই সাইডে যাচ্ছে, এগুলাতে টিকিট কেটে ওর ওপরে উঠা যায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় স্রোত কীরকম, পানির অনেক স্রোত। তো এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা কীরকম। আর এই যে এই সামনে থেকে এই দ্বীপটা দেখতে কীরকম লাগে আপনারা দেখেন। এখান দিয়ে রাস্তা করা আছে দুই পাশে, আর মাঝখানে অনেক পুরনো পুরনো গির্জা, আর এই জায়গাতে অনেকগুলো ঘর বাড়িও করা আছে, দেখতে পাচ্ছেন জায়গাটা। তো দেখি আমি সর্বপ্রথম এখান দিয়ে নিচে গিয়ে এই জায়গাটা দেখবো না ওই সাইডে যাব বুঝে পাচ্ছি না। তো এখান থেকে যেহেতু এটা কাছে হচ্ছে, তো আমি সর্বপ্রথম এখান দিয়ে এই নিচ সাইডটা ঘুরে আসি, তারপরে ওই দ্বীপটাতে যাচ্ছি। তো এভরিওয়ান, এই যে সিঁড়িটার এখানে আমি চলে এসেছি, তো এখন আমি নিচ সাইডে যাচ্ছি। আর নিচে গিয়ে জায়গাটা দেখতে খুব সুন্দর লাগবে, কারণ অনেক স্রোত আর ওপর থেকে দেখতে খুব ভালো লাগছে। তো এখন আমি নিচে গিয়ে দেখি এই জায়গাটা দেখতে কীরকম লাগে। তো এই যে এভরিওয়ান, এখন আমি নিচে চলে এলাম, আর নিচ থেকে যে সামনে দ্বীপটা। তো এই যে এভরিওয়ান, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কি পরিমাণে স্রোত, অনেক বেশি স্রোত। আর এই যে পুরো নদীটা ওই পাশ থেকে পানি আসছে। তো এই পাশে এই জায়গা দিয়ে এভাবে পানি যাওয়ার জন্য জায়গা করা থাকলেও ওই পাশের নদীটা অনেক শান্ত মনে হচ্ছে, কারণ এরকম জায়গা করা নাই ওখানে, আর ওই জায়গাতে এরকম স্রোত দেখা যাচ্ছে না। আর স্রোতের কি আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, অনেক বেশি। খুবই সুন্দর একটা জায়গা, আর জায়গাটা আসলে ঘোরার মতো। ইটালির রোম ভ্যাটিকান সিটি থেকে অনেক কাছে, 23 নাম্বার বাসে উঠলে একবারে তাড়াতাড়ি এই জায়গাটাতে আসা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা। তো আমি আর একটু পরে ওই দ্বীপটাতে যাই, তারপরে ওই জায়গা থেকেও আপনাদেরকে দেখাবো জায়গাটা কীরকম।
তো এভরিওয়ান, এই জায়গাটা থেকে এখন আমি আবার ওপর সাইডে যাচ্ছি, কারণ ওই পাশের যে দ্বীপটা আছে এই দ্বীপটাতে যাওয়ার জন্য ওই পাশ দিয়ে একটা অনেক সুন্দর ব্রিজ করা আছে। তো চলেন এখন আমি ওপর সাইডে যাই। তো এভরিওয়ান, এখন আমি যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি এই ছোট্ট দ্বীপটাতে যাওয়ার জন্য এই একটাই রাস্তা আছে, এখান দিয়েই ওই ছোট্ট দ্বীপটাতে যেতে হয়। তো এখন আমি ব্রিজটার মাঝ বরাবর, আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন আমার পিছনে সূর্য, আর এই পাশে অনেক সুন্দর একটা জায়গা। তো এখন আমি যে মেন জায়গাটা আছে এই দ্বীপের, ওই জায়গাতে যাচ্ছি এবং ওই জায়গাতে গিয়ে আপনাদেরকে এই জায়গাটা সুন্দর করে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো এভরিওয়ান, আপনারা আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে Piazza di San Bartolomeo all'Isola। তো এই জায়গাটাতে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো দেখলে আপনারা মুগ্ধ হবেন। তো চলেন এখন আপনাদেরকে আমি এই জিনিসগুলো ঘুরিয়ে দেখাই। তো এভরিওয়ান, এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক পুরনো একটা ব্রিজ, আর ব্রিজের পাশ দিয়ে এই যে কিভাবে পানিগুলো যাচ্ছে। তো এই জায়গায় যেহেতু মাঝখানে একটা পিলার করা আছে, তার কারণে দুই সাইড দিয়ে পানিগুলো বিভক্ত হয়ে তারপরে যাচ্ছে। আর এই জায়গায় যে ঢেউগুলো, এটা দেখতে খুব সুন্দর লাগছে, তার কারণেই অনেকে এই জায়গাটাতে ভিড় জমিয়ে দেখছে। তো এভরিওয়ান, এখন আমি যে এই পাশটা দিয়ে নিচ সাইডে যাচ্ছি, আর নিচ সাইড থেকে জায়গাটা দেখতে খুব সুন্দর। তো এই জায়গাটাতে ড্রোন উড়া গেলে আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারতাম। আসলে ইটালির রোমের কথা কি বলবো, এই জায়গাতে আপনারা যেখানেই যান ওই জায়গাতেই রেড জোন, ওই জায়গাতে ড্রোন উড়া সম্ভব না। তো দেখি তারপরেও চেষ্টা করব, পারলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো যে এই পাশে একটা সিঁড়ি করা আছে, তো এখান দিয়ে এখন নিচে যেয়ে তারপরে ওই আশেপাশের জায়গাগুলো দেখতে হবে। তো এভরিওয়ান, আমার উপরে একটা ব্রিজ, যে ব্রিজ দিয়ে আমি এই জায়গাটাতে এলাম, আর এখান দিয়ে রাস্তা করা আছে। তো আমি ভাবলাম সর্বপ্রথম এই সাইডটাতে ঘুরে আসি, কারণ এই সাইডটা একটু ঠান্ডা। তো এভরিওয়ান, এই যে নিচ সাইড থেকে আপনারা গির্জাটি দেখতে পাচ্ছেন কীরকম লাগে দেখতে। আর এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর নদীর পানি। আপনাদেরকে আরও কাছ থেকে আমি দেখার চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় ড্যাম তৈরি করা আছে, তার কারণে পানিগুলো কিভাবে যাচ্ছে। আর দুই সাইডে দুইটা ড্যাম, যেমন আপনাদেরকে ওই সাইডে একটু আগে আমি দেখালাম। আর আপনারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা আমি বলতে পারছি না, কারণ এই জায়গাতে স্রোতের সাউন্ড অনেক বেশি। তো ভাবেন এই জায়গায় যদি আমি এখন লাফ দিই তাহলে কোথায় আমাকে নিয়ে যাবে ঠিক নেই। আর ওই যে পাশে একটা অনেক পুরনো লোহার ব্রিজ আছে, তো ওই জায়গাটা আপনাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কীরকম এই জায়গাটা। এই যে এই ব্রিজটা দিয়ে আমি নিচে এলাম, আর এটাই একটা দ্বীপ। তো যে এই জায়গাতে হাঁটাহাঁটি করার জন্য সুন্দরভাবে রাস্তা করা আছে। আর আজকে অনেক দিন পর এই নদীর এরকম গন্ধ পাচ্ছি, কারণ যে নদী বা যে কোনো পানির স্রোতের আশেপাশেগুলোতে ঘুরলে একটা ঘ্রাণ আসে, যে ঘ্রাণটা এতদিন পর আমি আবার পেলাম। এই জায়গাটাতে অনেক সুন্দর একটা ফাঁকা জায়গা করা আছে, আর এটাই এই দ্বীপটার শেষ সীমানা। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে অনেকে দাঁড়িয়ে দেখছে জায়গাগুলো। তো আমি এখন যাচ্ছি এই জায়গাটা দেখার জন্য। আর এটা হয়তো অনেক পুরনো একটা ব্রিজ বা গেট ছিল, এখন যেটা ভেঙে চুরে পড়ে আছে দেখতে পাচ্ছেন। তো এভরিওয়ান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটা অনেক ঠান্ডা, তার কারণে এই জায়গাটাতে আমি অনেকক্ষণ বসেছিলাম। আর এখন আমি আবার এখান থেকে ওই পাশটাতে যাচ্ছি, কারণ এখন সূর্যের আলো অনেক কম হয়ে গেছে। তো ওই পাশটাতে গেলে এখন সুন্দর করে ভিডিও বানাতে পারবো। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমার এই যে ওপর সাইডে অনেকগুলো ঘরবাড়ি, আর এই পাশ দিয়ে অনেক সুন্দর একটা নদী। তো ওই পাশের নদীটা আপনাদেরকে আমি দেখালাম। এখন আমি এখান থেকে এই সাইডে আপনাদেরকে আমি প্রথমে যে ওপর থেকে একটা জায়গা দেখালাম ওই জায়গাটাই দেখাবো। ওই জায়গাটা বেশি সুন্দর। আর জানি না আপনাদেরকে জায়গাটা আমি কত সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পারছি, কারণ আমি চেষ্টা করলাম এই জায়গাতে যাতে ড্রোনটিকে ফ্লাই করতে পারি। তো আমি আসলে কথা বলে দেখলাম এই জায়গাতে ড্রোন ফ্লাই করতে হলে আসলে যে কস্তুরা বা থানা আছে ওই জায়গা থেকে প্রথমে পারমিশন নেওয়া লাগবে, তারপরে এই জায়গাটাতে ড্রোন ফ্লাই করা যাবে। তো এভরিওয়ান, আমি কথা বলতে বলতে প্রায় এই জায়গাটাতে চলে এসেছি, যে জায়গাটা প্রথমে আপনাদেরকে দেখালাম ওই সাইড থেকে। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন পাশ থেকে এই দ্বীপটা কেমন। আর রাতের বেলা এই দ্বীপটা আরও সুন্দর লাগে যখন এই জায়গাতে অনেকগুলো লাইট জ্বলে। তো এখন আমি যে জায়গাটার কথা বলছিলাম আপনাদেরকে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ব্রিজ, এই ব্রিজটাও অনেক পুরনো একটা ব্রিজ। আর এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই নদীটার পানি কিভাবে আসছে আপনাদেরকে প্রথমে বলি। তো এই ইটালির যে সমুদ্রটা আছে, এর আগে ভিডিওতে আপনাদেরকে অনেক ভিডিওতে আমি দেখাচ্ছিলাম। তো ওই সমুদ্রের পানি একটা সাইড দিয়ে এই নদীটা হয়েছে, ওই সমুদ্রের পানি এগুলা। আর এই নদীটা আসলে ছোট একটা নদী না, এই নদীটা প্রায় রোমের অনেক জায়গা থেকে আপনারা দেখতে পাবেন, কারণ এই নদীটা অনেক বড় আর রোমের প্রায় চারিদিকে দেখা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় পানির বেগ কীরকম। আর আমি যে আইল্যান্ডটার কথা বলছিলাম আপনাদেরকে, এই যে এখন দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটা জায়গা। আপনারা অনেকেই ভাবতে পারেন আমি যেহেতু ওই ভিতর সাইডে ভিডিও করছিলাম তখন অনেক বড় লাগছে জায়গাটা, কিন্তু না, আপনারা দেখতে পাচ্ছেন শুধু এই সাইড থেকে এই সাইড এতটুকুই একটা জায়গা, এভাবে লম্বা হয়ে চলে গেছে ওই পাশে। এই জায়গায় অনেক বেশি বাড়ি নাই, কিন্তু একটা অনেক বড় হসপিটাল আছে। তো এই জায়গাতে অনেকেই চিকিৎসা করতে আসে। আর আমি দেখলাম অনেক অ্যাম্বুলেন্স এই জায়গাটাতে এলো।
2,000 years later.
তো এভরিওয়ান, এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এখন এই দ্বীপটা দেখতে কীরকম লাগে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওতে যদিও অনেক দিন হয়ে আছে মনে হচ্ছে, কিন্তু আসলে এখন প্রায় সন্ধ্যা, আর এই যে এই পাশে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কি সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে একটা লঞ্চ আছে যে দেখতে পাচ্ছেন, এই লঞ্চে টিকিট কেটে আপনারা এই নদীটার ভ্রমণ করতে পারেন। নদীটার ওই পাশ থেকে এই পাশটা পুরো আপনাদেরকে ঘোরাবে। আর ওই পাশটাতে অনেকগুলো খাবার রেস্টুরেন্ট আছে, যে জায়গাগুলোতে অনেকে ঘুরছে আর খাবার খাচ্ছে। তো যেহেতু এই জায়গাটা অনেক ফেমাস, তো তার কারণে এই জায়গাতে রেস্টুরেন্ট করা আছে। আর এই জায়গায় কি পরিমাণের লোক আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ভর্তি হয়ে আছে, অনেক বেশি লোক। আর এই জায়গাটা আমি সবসময় উপর থেকে দেখেছিলাম, আজকে নিচে এসে দেখলাম জায়গাটা কীরকম। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখলেন এই জায়গাটা দেখতে কীরকম। আর জানি না আপনাদেরকে আজকে আমি কতটুকু এই জায়গাটা ঘুরিয়ে দেখাতে পারলাম। তো আসলে আজকে এই জায়গাটাতে ঘুরতে খুব ভালো লাগলো, কারণ এত সুন্দর একটা নদীর মাঝখানে এরকম একটা ছোট্ট দ্বীপ, যে জায়গাটা আসলেই খুব সুন্দর। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আপনারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনারা পেয়ে যান। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।